সামনেই দাঁড়ানো আছে আমাদের ভাই ভাই অটোর পক্ষ থেকে নারায়ণগঞ্জ কারহাটের সালাম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি অফার দিলেন ভাই, তিন লাখ প্লাসের নোয়া কেয়ার ফোর্টি টু, অসাধারণ ব্যাপার।
জি
আর অনেক গাড়ি থাকবে আজকে,
আরো অনেক গাড়ি কম দামে, এই যে আমার পিছনেই আছে।
আপনার পিছনে আছে কম দামে তিন লাখ প্লাসে সতেরো সিরিয়ালের গাড়ি, পেপারস আপডেট, সিএনজি করা ইনশাল্লাহ।
হ্যাঁ, তিন লাখ, তিন লাখ প্লাসে। জি জি হ্যাঁ, চেঞ্জ করা
তো মাথা গরম অফার ভাই আজকে, যারা নোয়া কিনবেন আজকে তিন লাখ প্লাসে কেয়ার ফোর্টি টু থাকবে, অসাধারণ ব্যাপার। দেখতে থাকুন আমাদের ভিডিও, পাশে থাকুন, সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, যাতে আপনার পার্শ্ববর্তী ভাই বন্ধু আত্মীয় স্বজন এই ভিডিওটা দেখে তিন লাখ প্লাস একটা নোয়া গাড়ি কিনতে পারে। আরো অসংখ্য গাড়ি থাকবে, সাথে থাকুন। আর আজকে লাইভে কিন্তু হেল্প করবে আমাদের সালাম ভাই, নারায়ণগঞ্জ কারহাটের সালাম ভাই প্রোপাইটার। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ মাহমুদপুর স্ট্যান্ডের নারায়ণগঞ্জ কারহাটের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং পুরাতন সর্বপ্রথম একটা শোরুম নারায়ণগঞ্জ কারহাট। তো আজকে আমরা সস্তার গাড়ি দিয়ে শুরু করব।
জি জি নোয়া, জি K R forty two Noah, original নিচা ফ্লোর।
Noah K R forty two, K R forty two Noah মাত্র তিন লাখ প্লাসে অরিজিনাল নিচা ফ্লোর গাড়ি দেখতে পারেন যাদের নোয়া দরকার। এটা কিন্তু ফাইভ ডোরের গাড়ি, আমি প্রত্যেকটা জায়গা আপনাদের দেখাই দিই। এখনো সাইডের গ্লাসটি কিন্তু অরিজিনাল, অরিজিনাল গ্লাস। অসাধারণ একটা গাড়ি, মানে ভাবাই যায় না আপনি তিন লাখ প্লাসে পাচ্ছেন। খুব সুন্দর। এই দেখুন এই পাশে কিন্তু দরজা আছে, ফাইভ ডোর গাড়ি। আর আমি যদি একটু ভিতরটা দেখাই দিই আপনাদের, সামনে কিন্তু অটো, দেখেন গ্লাসগুলা কিন্তু অটো এবং খুঁটিগুলা কিন্তু অরিজিনাল। হ্যাঁ, ট্রান্সমিশন ম্যানুয়াল, খুবই দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখতেছেন এই ভিডিওটা কিন্তু মিস করবেন না, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সালাম ভাই, আর এটা মডেল কত?
জি ভাই, এটা ninety seven model.
Ninety seven.
জি, পেপার সেল সাড়ে তিন লাখ।
আর পেপারস ফেল, ফেল অবস্থা কত? দাম কত? সাড়ে তিন লাখ।
জি,
কম কত?
কম কত? দশ হাজার ডিসকাউন্ট।
দশ হাজার ডিসকাউন্ট আছে, আছে দশ হাজার, মানে তিন লাখ চল্লিশ।
জি জি আছে। জি
তিন লাখ চল্লিশ হাজার টাকায় নিচা ফ্লোর ফাইভ ডোর জিএল গাড়ি, কেয়ার ফোর্টি টু, মাশাআল্লাহ অসাধারণ।
জি জি কি আপনার?
তারপরে আমরা দেখবো যে গাড়িটা যাদের সাতাশো সাধ্য নাই তাদের জন্য আজকে কম বাজেটে।
জি, কম বাজেট দিয়ে শুরু করছি। হ্যাঁ
হ্যাঁ, একটু আগে আমরা দেখাইছি মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা নোয়া।
জি জি
হ্যাঁ, তাদের জন্য আজকে আরেকটা গাড়ি সতেরো সিরিয়ালের হান্ড্রেড ওয়াগান, এটাও দারুণ একটা গাড়ি। আর এটা কিন্তু আপনার পেপারস আপডেট, অটো গিয়ারের গাড়ি, খুবই দারুণ একটা গাড়ি, এটা দেখতে পারেন অসাধারণ। সিএনজিতে কনভার্সন করা আছে, ফুল ফ্রেশ একটা গাড়ি, হান্ড্রেড ওয়াগান। সালাম ভাই, এটা মডেল কত?
জি ভাই, এটা মডেল হলো দুই হাজার নাইনটি নাইন।
নাইনটি নাইন, সতেরো সিরিয়াল, আর চার রেজিস্ট্রেশন, সিএনজি করা, A C update, papers update.
জি, সতেরো সিরিয়াল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। জি, সিএনজি করা, A C update, paper update.
দাম কত বলেন?
দাম সাধ্যের মধ্যে আছে তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ। আজকের জন্য কত?
জি, আরো দশ হাজার ডিসকাউন্ট।
তিন লাখ তিরিশ।
জি
মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় সতেরো সিরিয়ালের গাড়ি, পেপারস আপডেট, এসি আপডেট এবং সিএনজি তে কনভার্সন করা, অসাধারণ।
জি
তারপরে আসলে তো কথা বলার অপশন একটা আছে।
জি, অপশন অপশন আছে।
হ্যাঁ, তারপর আমরা কোন গাড়িটা দেখবো ভাই?
তারপরে ফিল্টারে চলে যাই।
ফিল্টার, এই দেখুন অনেক ভাই কিন্তু চাচ্ছেন ওল্ড শেপের ফিল্টার, বাজেট কমে একটা ভালো গাড়ি, আমি সেই ভাইদের এটা দেখাচ্ছি।
জি
প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থা আছে, গ্লাসগুলো অরিজিনাল। হ্যাঁ দেখুন অরিজিনাল শেপের একটা গাড়ি, মডেল তিন, রেজিস্ট্রেশন নয়, হোয়াইট ভিতরে বিস্কিট কালার, অসাধারণ একটা ফ্রেশ ফুল ফ্রেশ গাড়ি। দেখুন ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, খুবই দারুণ, এটা নিতে পারেন। মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা সাইড কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো অবস্থায় আছে। আর আমরা যদি একটু ভিতরটা দেখি, ভিতরটা দেখুন, ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার, বেস ইন্টেরিয়র, এত ফ্রেশ গাড়ি আপনি কিন্তু সহসায় পাবেন না। তাই দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ কারহাটে ভাই ভাই অটোতে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসুন। আর সালাম ভাই, এটা মডেল তিন, রেজিস্ট্রেশন নয়, পেপারস গুলো কি অবস্থা আছে?
জি ভাই, রেজিস্ট্রেশন পেপার পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
জি, এটার দাম হলো দশ লক্ষ বিশ হাজার টাকা।
আর এটার দাম কত? দশ লাখ বিশ।
জি, বিশ হাজার ছাড়।
আজকের জন্য কত? বিশ হাজার, সমান সমান দশ লাখ।
জি, সমান সমান দশ লাখ।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
অপশন আছে। জি না,
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট আছে গাড়িতে? আর নাম ট্রান্সফার সাথে সাথে করে নিতে হবে।
সাথে সাথে করে নিতে হবে। জি
মাশাআল্লাহ, এটা অনেক ভালো একটা উদ্যোগ। নাম ট্রান্সফার আপনার সম্পদ আপনার নামে থাকবে ইনশাল্লাহ।
জি
তাই দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ কার হাটে। সোনার হরিণ এক্সিও, কত মডেল এই সোনার হরিণ?
জি, দশের মডেল,
দশের, দশের প্রজেকশন হেডলাইটের গাড়ি, পাল কালারের গাড়ি, এটাও কিন্তু অসাধারণ একটা গাড়ি। হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারেন, খুবই প্রজেকশন হেডলাইট, খুবই দারুণ। সামনে পিছনে গ্লাসগুলো কি অবস্থা সালাম ভাই?
Original, original.
অরিজিনাল।
জি
আমি একটু যদি ভিতরটা দেখাই, দেখুন ভিতরটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, সম্পূর্ণ বিস্কিট কালার, বেস ইন্টেরিয়ার, এক কথায় অসাধারণ একটা গাড়ি। হ্যাঁ সার্ভিসিং ম্যান কিন্তু অলরেডি গাড়িতে বসে রয়েছে, কখন কোনটা সার্ভিসিং করতে হয় বলা যায় না। দেখুন সামনে পিছে গ্লাস থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে। সালাম ভাই, রেজিস্ট্রেশনটা কত সালে এটার?
জি ভাই, রেজিস্ট্রেশন ষোলোতে।
ষোলোতে, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি,
আর এটার পেপারস গুলো কি অবস্থায়?
পঁচিশ ছাব্বিশ পাবে।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
জি,
আর এটার দাম কত রাখছেন আজকে?
এটার দাম হলো আপনার পনেরো লাখ বিশ হাজার টাকা।
পনেরো লাখ বিশ।
জি, আজকের জন্য বিশ হাজার ছাড়।
আজকের জন্য কত? পনেরো লাখ।
জি, সুযোগ আছে,
তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাড়ি এক্সিও, মাত্র পনেরো লাখ টাকায়। দেখুন পনেরো লাখ টাকায় দারুণ গাড়ি ইনশাল্লাহ। তারপর আসলে কিন্তু কথা বলার সুযোগ আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
সুযোগ আছে। না, তারপরে চলে যাই নোয়ায়।
তারপর আমরা কোন গাড়িটা দেখবো? এই যে নোয়া, ফ্যামিলি যাদের একটু বড় গাড়ি আছে, প্রাইভেট কার, একটা নোয়া চাই, ভালো একটা নোয়া, এইটা কিন্তু সেই ভাইদের জন্য। দেখুন সুরমা ব্ল্যাক কালার গাড়ি, এটা কিন্তু খুবই দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। ভিতরে সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার, সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি। আর সালাম ভাই, এটা মডেল কত?
জি ভাই, মডেল দুই হাজার দুই এর, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
দুই হাজার দুই, দুই এর মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি জি,
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, সামনে পিছের সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট আছে ভাই?
না, অরিজিনাল আছে সব।
অরিজিনাল সব, অরিজিনাল সব।
জি
এসে দেখে চালিয়ে তারপরে নিবেন ইনশাল্লাহ। আর আসলে কিন্তু প্রত্যেকটা গাড়িতে আজকে কথা বলার অপশন আছে। বডি কিট স্বয়ং সম্পূর্ণ একটা গাড়ি, কতটা চাকাও ভালো আছে ইনশাল্লাহ। এই পাশটা একটু দেখাই দিই, দেখুন এই পাশটা দেখুন ভালো অবস্থা আছে, অসাধারণ অসাধারণ। আর দামে কিন্তু আজকে থাকবে কম। তেরো সিরিয়ালের গাড়ি, মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার নয়,
জি ভাই।
পেপারস
পেপার পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, অনেক দিন মেয়াদ আছে।
জি।
দাম কত এটা
দাম হলো এগারো লাখ তিরিশ।
আজকের জন্য কত বলেন?
আজকের জন্য তিরিশ হাজার টাকা স্যার।
এগারো লাখ, মাত্র এগারো লাখ টাকায়।
জি।
দেখুন অসাধারণ একটা এক্স নোয়া গাড়ি পাচ্ছেন মাত্র এগারো লাখ টাকায়। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
অপশন আছে,
কালার দেখুন, এটাও কিন্তু অসাধারণ একটা গাড়ি, এটাও তেরো সিরিয়ালের গাড়ি, মডেল চার, New শেপ, চার এন্ড New শেপ যারা নেবেন এটা দেখতে পারেন। অনেক ভাই কিন্তু ট্যুর করার জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, অফিসে বা রেন্টে গাড়ি চালাবেন বা ফ্যামিলিতে ইউজ করবেন, এই ভালো ধরনের গাড়িগুলো আপনারা নিয়ে যান। দেখুন এটাও কিন্তু সেন্ট্রাল এসি, প্রত্যেকটা জায়গায় সিটের মাথায় মাথায় এসি, আর ভিতরটা কিন্তু সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার। এই দেখুন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। হ্যাঁ, খুবই দারুণ, এক কথায় অসাধারণ এই গাড়িগুলা। আপনারা আসেন, দেখেন, চালান, তারপরে নিয়ে যান। দেখুন খুব দারুণ, প্রত্যেকটা সাইড ভালো আছে ইনশাল্লাহ। আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই আপনাদের, তাকাইেন না ভাইদের, একটু ইঞ্জিনটা দেখাই দিই, একটু উঠান। হ্যাঁ, এই দেখুন অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল ভিভিটি ইঞ্জিনের গাড়ি, খুবই ফ্রেশ, খুব দারুণ একটা গাড়ি, এখনো নিতে পারেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অতি সত্বর চলে আসুন যোগাযোগ করে। আর এটা মডেল চার, রেজিস্ট্রেশন নয়, আটে, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিরিয়াল কিন্তু তেরো, চারের New শেপ।
জি, চারের মডেল, আটে। জি জি জি।
আর এটার পেপারস গুলো কি অবস্থা?
পেপারস গুলা পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
জি।
এটার দাম কত রাখছেন?
এটার দাম হলো আপনার তেরো তেরো লাখ আশি।
তেরো লাখ আশি।
জি।
আজকের জন্য কত?
আজকের জন্য তেরো লাখ বিশ।
তেরো লাখ বিশ, ষাট হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ বিশ আজকের জন্য।
জি জি।
মাশাআল্লাহ, অসাধারণ কথা, ষাট হাজার ডিসকাউন্ট, তেরো লাখ বিশ। তারপর আসলে কথা বলার অপশন আছে, করে দিবেন মাশাআল্লাহ।
অপশন আছে, কাজ কাজ কাম থাকলে আমি করে দেব। জি
তারপরে আরো একটা এক্স নোয়া, আরো একটা এক্স নোয়া, আটের মডেল, আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, এক্স নোয়া, এটা দেখতে পারেন।
জি জি, দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন।
এটা কিন্তু ব্ল্যাক কালারের গাড়ি, এটাও কিন্তু খুব দারুণ একটা গাড়ি। দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ। হ্যাঁ, চাবি স্টার্টের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সেন্ট্রাল এসি, এটাও কিন্তু সিটের মাথায় মাথায় এসি, আর দরজাগুলো হলো সেমি পাওয়ার, সেমি পাওয়ার। দেখুন খুবই দারুণ, এক কথায় অসাধারণ। ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। যারা একটু ভালো মানের গাড়ি একটু কম বাজেটে চাচ্ছেন, আমি সেই ভাইদের বলবো সোজা চলে আসেন নারায়ণগঞ্জ কারহাটে, আসলে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। দেরি না করে চলে আসুন। আর এই পাশটা কি অবস্থা সালাম ভাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট আছে গাড়িতে?
খুব না না অরিজিনাল অবস্থায় আছে গাড়ি।
অরিজিনাল।
জি।
আর পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারস গুলো আপডেট আছে, পঁচিশ ছাব্বিশ।
আপডেট পঁচিশ ছাব্বিশ আপডেট।
জি জি জি।
আর এটার প্রাইস কত এটার?
প্রাইস হলো সতেরো লাখ আশি।
সতেরো লাখ আশি।
জি।
আজকের জন্য কত?
আজকের জন্য তিরিশ হাজার ডিসকাউন্ট।
সতেরো পঞ্চাশ।
জি
সতেরো পঞ্চাশে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটের মডেলের গাড়ি, খুব সুন্দর গাড়ি।
জি জি।
তারপর আসলে কিন্তু কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
অপশন আছে।
যাদের এক্স নোয়া গাড়ি আসলে পছন্দ হয় না, আমি সেই ভাইদের বলবো চলে আসেন, পছন্দ হবে তিনশো পার্সেন্ট শিওর।
জি,
আমি বললাম না পছন্দ হইলে বা আপ ডাউন ভাড়া ফ্রি।
জি, ভাড়া ফ্রি।
দামে হয়তো এদিক সেদিক হইতে পারে, কিন্তু গাড়ি পছন্দ হবে। এত সুন্দর গাড়ি আপনি দশটা বিশটা দেখে কিন্তু একটা নিতে পারবেন। এত সুন্দর গাড়ি, এক কথায় অসাধারণ। স্কাই ব্লু কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, অরিজিনাল কালার ভাই, বাংলাদেশের রং হয়েছে বাম্পার গুলা।
জি, অরিজিনাল। হ্যাঁ, টাচ আপ হয়েছে নিচে দিয়ে, পাইনা ফাইনাল একটু টাচ আপ হয়েছে আর বাম্পারে।
হ্যাঁ, ডোর কিন্তু পাওয়ার, ডোর কিন্তু পাওয়ার। দেখুন অসাধারণ একটা গাড়ি, সেন্ট্রাল এসি, সিটের মাথায় মাথায় এসি। অ্যাক্সিস স্মার্ট যারা নেবেন, অ্যাক্সিস স্মার্ট যারা নেবেন পঁচিশটার দুই দরজা পাওয়ার, চলে আসুন সোজা নারায়ণগঞ্জ কারহাট। আসলেই কিন্তু আপনার স্বপ্ন পূরণের গাড়ি আজকে হয়ে যাবে এখান থেকে ইনশাল্লাহ। দেখুন কালারও দারুণ, গাড়িও দারুণ, আর ইনশাল্লাহ শখটাও দারুণ। পঁচিশ start, push start, starting control, Android monitor লাগানো, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গাড়িটা সুপার কোয়ালিটি আছে। প্রজেকশন হেডলাইটের গাড়ি, পনেরো সিরিয়াল। মডেল কত সালাম ভাই?
মডেল হলো দুই হাজার দশের।
দুই হাজার দশ, দুই হাজার দশের মডেল, পনেরো সিরিয়াল, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি জি, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আর পেপারস গুলো কি অবস্থা সালাম ভাই?
পেপারগুলো আছে পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ, এসি ইঞ্জিন সব আপডেট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট, নাম ট্রান্সফার সাথে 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 সাথে।
হান্ড্রেড পার্সেন্ট আপডেট। না, অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। জি, সাথে সাথে।
আর এটার দাম কত রাখছেন আজকে?
এটার দাম হলো একুশ লাখ পঞ্চাশ।
একুশ লাখ পঞ্চাশ।
জি, বিশ হাজার ডিসকাউন্ট।
আজকের জন্য কত? একুশ লাখ তিরিশ।
জি, অপশন আছে।
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
জি, নারায়ণগঞ্জ কারহাটের ভেতরে ভাই ভাই অটো।
কোথায় আসবে? ভাই ভাই অটো, নারায়ণগঞ্জ মাহমুদপুর স্ট্যান্ডে অবস্থিত নারায়ণগঞ্জ কারহাট।
জি জি
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, এবং আসলে কিন্তু আরো অসংখ্য গাড়ি আছে ইনশাল্লাহ নিতে পারবেন। যে কোনো গাড়ি লাগে প্রয়োজন মতো আপনারা এখানে পাবেন ইনশাল্লাহ, সব ধরনের গাড়ি আছে।
জি।
দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো এবং ভালো লাগলে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।